এগুলো হচ্ছে জয়সুপার কোম্পানির। এই একটা ফ্যান আছে, এটা অনলাইনে অনেক হিট, তো এগুলো হচ্ছে 750 টাকা। তারপরে যেমন এগুলো আছে, এগুলো হচ্ছে 1050 টাকা, এটা অনলাইনে ভালো চলে।
আচ্ছা,
রেঞ্জে দিচ্ছি আমরা মাত্র 1200 টাকায়। এগুলো আছে 700 টাকা।
মাত্র 1000 টাকা।
জি, এটা হচ্ছে 110 টাকা, এটা 410 টাকা, এটা হোলসেল প্রাইস হচ্ছে 270 টাকা, এটা আমরা দিচ্ছি হচ্ছে 450 টাকা। যদি কেউ বেশি কোয়ান্টিটি নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা।
এগুলো হচ্ছে মাত্র 160 টাকার মধ্যে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, তো দেখতেছি ইলেকট্রিক আইটেমের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে আপনার কাছে। তো কি কি ধরনের প্রোডাক্ট আছে আপনার কাছে ভাই?
আমার কাছে ইলেকট্রিকের মধ্যে এই trimmer এর জগতে অনেক আইটেম আছে, প্লাস হেয়ার ড্রায়ারের ভিতরে অনেকগুলো মডেল আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে লেডিস যে স্ট্রেটনারগুলো, স্ট্রেটনারের মধ্যে অনেকগুলো মডেল আছে।
আচ্ছা
তো এই টর্চ লাইট আছে, চার্জার ফ্যান আছে, রিচার্জেবল ফ্যান, এবং ট্রাভেলিং ফ্যানগুলো আছে যেগুলো ছোট ছোট।
আচ্ছা, চার্জার ফ্যান আছে। আচ্ছা, তো ভাই আমাদের কি কয়েকটা প্রোডাক্ট দেখাবেন এবং প্রাইস সম্পর্কে একটু, পাইকারি প্রাইস সম্পর্কে আমাদের একটু ধারণা দিবেন।
বাইকের মধ্যে যেমন এই ফ্যানটা আছে বাজারে বর্তমানে ভালো চলতেছে, এটা মুভিং করে।
আচ্ছা, এই ফ্যানটা কত টাকা ভাই?
এগুলো হচ্ছে জয়সুপার কোম্পানির 2218 মডেল।
আচ্ছা,
এগুলো এক চার্জে 4 থেকে 5 ঘন্টা চলবে, লো মানে লো মোডে দিলে।
4 থেকে 5 ঘন্টা চলবে।
আর যদি হাই মোডে দেন তাহলে 3 ঘন্টা চলবে একটা না।
আচ্ছা, এর প্রাইস কত টাকা পড়বে?
এই 750 টাকা।
পাইকারি 750 টাকা।
জি, যদি কেউ কোয়ান্টিটি মাল নিতে চায়, আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি, তো কোয়ান্টিটি মালের প্রাইসটা একটু ভিন্ন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার অনেক সময় মালের দাম কমে আবার বাড়ে।
ওকে।
হ্যাঁ, এরকম আমাদের আরো।
আচ্ছা, এখানে কিন্তু ফ্যানের অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে ভাই। এই ফ্যানগুলো শুরু কত টাকা থেকে?
তারপরে এগুলো আছে অনলাইনে, এগুলো চলতেছে মাত্র 650 টাকা।
আচ্ছা, 650 টাকা।
তারপরে এই ফ্যানগুলো আছে, এগুলো অনলাইনে অনেক চলে।
আচ্ছা, এটা অনলাইনে দেখা যায় বিভিন্ন পেজে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বিভিন্ন পেজে দেখা যায়। এগুলো দাম হচ্ছে মাত্র 700 টাকা। আর এই একটা ফ্যান আছে, এটা অনলাইনে অনেক হিট, গত বছর অনেক চলছে, এবছরও চলে, অনেক চলছে।
700 টাকা। আচ্ছা
এটা এই লম্বা করা যায়, ছোট বড় করা যায় এবং ফোল্ডিং।
আচ্ছা, এটা ছোট বড় লম্বা করা যাবে। আচ্ছা, এর প্রাইসটা কিরকমের পড়বে?
এটা আমরা দিচ্ছি বর্তমানে 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ, যদি কোয়ান্টিটি মাল নিলে তার প্রাইসটা আবার ভিন্ন হবে, আরও কমবে।
আচ্ছা আচ্ছা, যদি কোয়ান্টিটি বেশি হয় তাহলে প্রাইস আরো কমবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে যারা ওই 6 পিস, 3 পিস, 12 পিস করে নেবে তাদের জন্য এই প্রাইস।
ওকে। আচ্ছা, তো এখানে ছোট অনেক ফ্যানের কালেকশন রয়েছে। ছোট ফ্যান এগুলো কিরকমের প্রাইস পড়বে?
ছোট ফ্যান এগুলোর ভিতরে যেমন এই ফ্যানটা আছে, এটা হচ্ছে মাত্র 220 টাকা।
220 টাকা। ওকে।
আর নর্মাল কোয়ালিটি হয় ওগুলো এখন আপাতত সিজন শেষ টাইপের, তো অনেক মডেল এখন এখানে নেই, কিন্তু আমাদের সিজনের সময় 400 থেকে 500 মডেল থাকে, ছোটোখাটো সব মিলামিল।
আচ্ছা আচ্ছা, এখন তো সিজন শেষ, এই জন্য মডেল কম।
হ্যাঁ, এই জন্য আইটেম কম আছে আমাদের।
তো ভাই আমি কিছু trimmer এর কালেকশন দেখি, আমাদেরকে একটু দাম প্রাইস সম্পর্কে ধারণা দিবেন।
trimmer হচ্ছে যেগুলো আমাদের মোটামুটি ভালো চলতেছে, তো এগুলো হচ্ছে 750 টাকা।
আচ্ছা, 750 টাকা। ওকে, এটা হচ্ছে rechargeable.
জি, এটা 3 in 1, Kemei 3 in 1, R trimmer, shaver এবং নোজ trimmer তিনটাই আছে, এবং চিপ কাটারও আছে এর ভিতরে।
আচ্ছা আচ্ছা, তিনটে একসাথে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যেমন এগুলো আছে, এগুলো ডিসপ্লে মিটার, সব কত পার্সেন্ট চার্জ হচ্ছে, কত পার্সেন্ট শেষ হচ্ছে, এগুলো সব দেখাবে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি পার্সেন্টেজটা দেখাবে। আচ্ছা,
হ্যাঁ, এবং ফাস্ট চার্জিং, এগুলো ইউএসবি ফাস্ট চার্জিং, এগুলো দিচ্ছি আমরা 1000 টাকায়।
এর প্রাইসটা কিরকমের পড়বে? 1000 টাকা।
তারপরে এটাও ইউএসবি চার্জিং, ফাস্ট চার্জিং, এগুলো দিচ্ছি মাত্র 550 টাকায়।
ওকে, 550 টাকা। পাশে আর একটা আছে এইচটিসি,
তারপরে আরও ধরনের মধ্যে অনেকগুলো মডেল আছে, এসটিসি এগুলো আছে 850 টাকা।
850 টাকা।
তারপরে মিটার ডিসপ্লে সহ আছে কেমির ভিতরে, যেমন
আচ্ছা, এর প্রাইস কিরকম পড়বে?
এগুলো হচ্ছে 1050 টাকা।
1050 টাকা। ওকে, এগুলো হচ্ছে,
তারপরে এই প্রোডাক্টটা চলে, এগুলো 950 টাকা।
আচ্ছা, এটাও মোটামুটি ভালো চলে।
হ্যাঁ, আমাদের ম্যাক্সিমাম মাল অনেক চলে, এগুলো অনলাইন আলাদা বেশি নেয়।
আচ্ছা, ট্রিমারের মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
তারপরে আর অনেক মডেল আছে, যেমন 937 মডেল কেমির, ওটা অনেক চলে।
আচ্ছা, ওকে,
তারপরে এই কেমি 5017 মডেল যেটা, এটা অনলাইনে ভালো চলে, এটার দাম হচ্ছে মাত্র 850 টাকা।
আচ্ছা, এটা অনলাইনে বেশ বেশ চলতেছে, পপুলার একটা প্রোডাক্ট।
হ্যাঁ, 850 টাকা।
আচ্ছা, 550 টাকা মাত্র, 850 টাকা মাত্র।
না না, 850 টাকা। হ্যাঁ, তারপরে
ওকে, এরপরে কিছু ড্রায়ার কালেকশন দেখি ভাই আপনাদের।
ড্রায়ার ভিতরে এখানে সব ডিসপ্লে দেওয়া নাই, আমাদের জায়গা ছোট তো, আমাদের শোরুমে আর অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, নোভার মধ্যে
এগুলো নোভা, এগুলো 700 টাকা। হ্যাঁ, ব্র্যান্ডের 700 টাকা।
700 টাকা।
ভিএনজি আছে, ভিএনজি দিচ্ছি আমরা মাত্র 1200 টাকায়।
আচ্ছা, 1200 টাকা। আচ্ছা,
ভিএনজির মধ্যে মডেল আছে মিনিমাম 5টা।
5টা মডেল আছে।
হ্যাঁ, এবার কেমি আছে, কেমি 3000 ওয়াটের মডেল আছে প্রায় 3 থেকে 4টা মডেল, 750 টাকা দাম।
ওকে, 3 থেকে 4টা মডেল, 750 টাকা। ওকে,
যেগুলো আমাদের সব মুখস্থ বিদ্যা তো, পাইকারি বিক্রি করি তো স্যাম্পল লাগে না, জায়গা ছোট রাখা পসিবল হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর যেগুলো সব আপনারা এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে।
শোরুমে অনেক অনেক মডেল আছে,
আচ্ছা, আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে অথবা চলে আসতে পারবে সরাসরি এই ঠিকানা।
সারা বাংলাদেশ সবাই নিতে পারবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, তবে
ঠিকানাটা হচ্ছে ঢাকা চকবাজার বিসমিল্লাহ স্টোর, মানে বিসমিল্লাহ টাওয়ারের, মদিনা আশিক টাওয়ারের পাশেই কর্নারের দোকান।
বিসমিল্লাহ স্টোর, মদিনা আশিক টাওয়ার, দোকান নাম্বার হচ্ছে G11।
আচ্ছা, G11। আচ্ছা, তো মূল পয়েন্টেই আপনাদের শপটা।
জি, আর আমাদের হ্যাঁ হ্যাঁ মূল পয়েন্ট। আর এগুলো আছে স্টেইনার,
স্ট্রেনার। আচ্ছা, এর প্রাইসটা কিরকম পড়বে?
এগুলোর মধ্যে বিভিন্ন দামের আছে, যেমন 550, 600, 650, 700, সব রেগুলার প্রোডাক্ট যেগুলো রেগুলার আইটেম রানিং, ওই প্রোডাক্টগুলো আমাদের সবই এখানে আছে।
আচ্ছা
তুমি খুলে দেখাতে চাইলে দুই একটা দেখাই।
আচ্ছা, আমাদের একটু দেখি।
যেমন আছে 700 টাকা।
এটা হচ্ছে মাত্র 700 টাকা, 700 টাকা।
হ্যাঁ, তারপরে এই স্টেইনারটা অনেক চলে, এই ভিগর আর কি, এক নামে কেচি, যেটাকে বলে ভিগর কেচি, এটা দিচ্ছি আমরা 1000 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 1000 টাকা।
জি,
আচ্ছা, এটা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
মিনিমাম 1300 থেকে 1500 টাকা কমপক্ষে।
কমপক্ষে 1500 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই লাইটের কিছু কালেকশন দেখতে পাচ্ছি অনেক।
লাইট তো আমাদের হিউজ কালেকশন, সব মুখস্থ থাকে আমাদের বেশিরভাগ।
আচ্ছা, এটা কি হচ্ছে আপনার বিদেশি যে লাইট বলে সেই বিদেশি লাইটগুলো, চায়না অরিজিনাল প্রোডাক্ট।
এগুলো অরিজিনাল হচ্ছে চায়না অরিজিনাল প্রোডাক্ট, এগুলো আসে জাপানি কোম্পানি, কিন্তু চায়না থেকে আসে সরাসরি।
ওকে, তো লাইটের কালেকশন আমাদের দুই একটা একটু দেখান প্লিজ।
এগুলো একটা দেখাবো আপনাকে, এটা সানফোর্ড। হ্যাঁ, সানফোর্ড এটা লেখা আছে জাপান, অরিজিনাল জাপান না, এগুলো চায়না থেকে আসে, কিন্তু অরিজিনাল জাপানি কোম্পানিরই প্রোডাক্ট অনেক ভালো।
আচ্ছা, চায়না থেকে আসে। আচ্ছা, অনেক ভালো মানের প্রোডাক্ট,
এগুলো সার্ভিস ওয়ারেন্টি আছে 1 বছরের। এগুলো এই যে কোয়ালিটিগুলো, হ্যাঁ, ব্যাটারি চার্জার সব আছে এর সাথে।
1 বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, সাথে হচ্ছে ব্যাটারি সহ থাকবে। আচ্ছা, এর প্রাইসটা পড়বে কি রকমের?
এগুলো হচ্ছে কত 1850 টাকা। এটা হচ্ছে 5 ব্যাটারি সাইজটা।
1850 টাকা।
আর যদি কেউ 3 ব্যাটারি নেয়, 4 ব্যাটারি নেয়, তার দামগুলো ধাপে ধাপে কমবে।
আচ্ছা, লাইটের কালেকশন শুরু কত টাকা থেকে?
68 টাকা থেকে, 68 টাকা।
68 টাকা থেকে আপনার বিভিন্ন রেটের আছে, যে যেমন চায়।
হ্যাঁ হ্যাঁ, এই এখানে আছে আর অনেক মডেল আছে।
আচ্ছা, এখানে কিন্তু অসংখ্য অসংখ্য।
ওই অরেঞ্জ কালারটা যেটা, অরেঞ্জ কালার ছোটোটা, ওটা হচ্ছে 68 টাকা।
আচ্ছা, এটা কত টাকা?
ওইটা ওই পাশেরটা।
এইটা হচ্ছে 68 টাকা।
জি, এটা হচ্ছে 110 টাকা।
আচ্ছা, আর এই যে এইটা আছে কত? 110 টাকা। এই যে বড় সাইজ, এগুলো কত টাকা?
এটা বড়টা, এটা হচ্ছে 185 টাকা, আর এটা ছোটটা হচ্ছে মাত্র 92 টাকা।
92 টাকা। আচ্ছা, লাইটের মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে ভাই।
হ্যাঁ
এগুলো কত টাকা করে পড়বে?
হ্যাঁ, এগুলো দিচ্ছি আমরা 170 টাকায়।
170 টাকা। এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে ভাই। এই মশা মারা ব্যাট কত করে পড়বে? ব্যাট 410 টাকা।
এটা 410 টাকা।
এর কি প্রাইজের ভিন্নতা আছে নাকি?
হ্যাঁ, অনেক মডেল আছে আমাদের, তো জাস্ট সিজন শুরু হয় নাই, শুরু হলে মিনিমাম 40 থেকে 50টা মডেল থাকে।
ব্যাটের মধ্যে 40 থেকে 50টা মডেল থাকবে।
হ্যাঁ, এখন তো সিজন শুরু হয় নাই, শুরু হলে এগুলো সব পাবে।
আচ্ছা আচ্ছা, এইখানে আবার কিছু লাইটের কালেকশন দেখতে পাচ্ছি ভাই। এগুলো প্রাইস কিরকম পড়বে?
এটা হচ্ছে 360 টাকা।
360 টাকা। এগুলো তো রিচার্জেবল।
জি, রিচার্জেবল।
আচ্ছা, এই যে টেবিল লাইট যেগুলো দেখতে পাচ্ছি, এর প্রাইস কিরকম পড়বে?
এটা হোলসেল প্রাইস হচ্ছে 270 টাকা।
270 টাকা।
যদি কোয়ান্টিটি নিলে দাম আরো ভিন্ন হবে আর কি।
আচ্ছা, যদি বেশি কোয়ান্টিটি নেয় তাহলে দাম আরো ভিন্ন হবে। এখানে কিন্তু অসংখ্য অসংখ্য প্রোডাক্ট রয়েছে।
জি,
আমি এখানে দেখেন trimmer এর মধ্যেও কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে, এগুলো
trimmer এটা হচ্ছে অনলাইনে ভালো চলে, এটা অনেক ভালো চলে।
অনলাইনে বেশ ভালো চলতেছে। আচ্ছা,
এটা আমরা দিচ্ছি হচ্ছে 450 টাকা। যদি কেউ বেশি কোয়ান্টিটি নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা তাকে আল্লাহর রহমতে এমনই প্রাইস দিব যেটা নাকি বেস্ট প্রাইস পাবে আর কি।
বেস্ট প্রাইস হবে। আচ্ছা, এছাড়াও আপনার কাছে কিছু ক্যালকুলেটর আইটেম রয়েছে।
হ্যাঁ,
ক্যালকুলেটর আছে A to Z collection.
Calculator all A to Z all series আছে আমাদের, কেসি অরিজিনাল থেকে নিয়ে মানে বাংলাদেশে মানে কপি যেগুলো চায়না থেকে আসে সবই আছে আমাদের কাছে।
আচ্ছা, এই ক্যালকুলেটর সব কালেকশন আছে। ক্যালকুলেটর প্রাইস শুরু কত টাকা থেকে?
হ্যাঁ হ্যাঁ, শুরু হচ্ছে 60 টাকা থেকে শুরু।
মাত্র 60 টাকা থেকে ক্যালকুলেটরের কালেকশন শুরু।
হ্যাঁ,
আচ্ছা, একদম হাই লেভেলের যত ক্যালকুলেটর আছে,
হাই লেভেলে 2200 2500 পর্যন্ত কেসিওর অরিজিনালগুলো।
আচ্ছা, সব কালেকশনই আপনাদের কাছে পেয়ে যাবে।
আমরা কোম্পানির ডাইরেক্ট সেলার আর কি, কেসি কোম্পানির।
আচ্ছা, আপনারা হচ্ছে ডাইরেক্ট সরাসরি কোম্পানি থেকে ইয়ে করবেন।
হ্যাঁ,
এখানে আমি কিছু লাইটের কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
আমাদের লাইটটা আমাদের ওই শাখাটা গেলে
আচ্ছা, এই লাইটের প্রাইস কিরকমের পড়বে ভাই?
এগুলো মানে 160 টাকা,
এগুলো হচ্ছে মাত্র 160 টাকার মধ্যে, বিভিন্ন ধরনের কালার আছে, মাত্র 160 টাকার মধ্যে। এই যে পাশে ফ্যানগুলো দেখতে পাচ্ছি, এর প্রাইস কিরকম পড়বে?
এগুলো 900 টাকা।
900 টাকা করে।
হ্যাঁ,
সাথে কিছু আপনার মাল্টিপ্লাগের কালেকশন আছে। মাল্টিপ্লাগের কালেকশন শুরু কত টাকা থেকে ভাই?
শুরু হচ্ছে মাত্র 28 টাকা থেকে।
মাত্র 28 টাকা থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আমার হাতে যেটা আছে এটা প্রাইস কত টাকা পড়বে?
এটা 210 টাকা,
210 টাকা। আচ্ছা, এই হাতে আরেকটা আছে, এটা 150 টাকা।
150 টাকা।
তো এখানে ইলেকট্রিকের বিভিন্ন ধরনের প্রোডাক্ট যেগুলো অনলাইনে দেখা যায় সেগুলো আপনাদের কাছে পেয়ে যাবে।
জি, অনেক ধরনের আইটেম আছে আমাদের। হ্যাঁ
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই যে কেউ মানে ব্যবসা করার জন্য প্রতিষ্ঠানটা আমাদের খুব পাইকারি পাবে সব।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।